সেই কখন থেকে তোকে আমি ডাকছি, তুই মেহমানদেরকে বসিয়ে রেখে তুই রুমে গিয়ে সাজুগুজু করছিলি। এদেরকে চা নাস্তা কে দেবে? তোর বাবা এসে দেবে?
না না আপা, আমি তো
এই চুপ, একদম চুপ। তুই কি বলবি? তুই কি মনে করেছিস আমি কিচ্ছু বুঝি না? হ্যাঁ, তুই সাজুগুজু করে এখানে আসছিস ওনাদেরকে পাগল করার জন্য। তুই মনে করেছিস যে আমাকে রেখে ওনরা মনে হয় তোকে পছন্দ করবে। শোন, তুই একটা কাজের লোক, বুঝতে পেরেছিস? আর ওনরা হচ্ছে বিরাট বড় লোক, তোদের মতন গইয়া খ্যাতকে ওনরা জীবনও কোনোদিন পছন্দ করবে না। বুঝতে পেরেছেন আন্টি? আমি কাজের মেয়েদেরকে এভাবেই টাইট দিই। আপনাদের বাসায় গিয়ে আমি সবাইকে এভাবেই টাইটে রাখবো।
হ্যাঁ, সেটা তো আমি দেখতেই পাচ্ছি তুমি কাজের মেয়েদেরকে কিভাবে টাইট দাও।
শুধু তাই নয়, এই যে আমার বোনকে যদি আপনি আপনার বাড়িতে নিয়ে যান আপনার ছেলের বউ করে, তাহলে আপনার অনেক সুবিধা। আমার বোন রূপে গুণে একদম 100 100। সোশ্যাল মিডিয়ায় ওর যে কত পপুলারিটি সেটা আপনারা জানেনই না। একটা লাইভে গেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ওর ফ্যান ফলোয়ারের অভাব নেই, ও তো একদম সোশ্যাল মিডিয়া কুইন। আপনার বাড়িতে গেলে অনেক সুবিধা হবে। এই যেমন ধরুন ওর তো প্রচুর স্পন্সর হয়, আপনার বাড়িতে গেলে শ্যাম্পু, সাবান, তারপরে ধরুন ভিমবার, তারপরে ধরুন ম্যাচ, এগুলোর কোনো অভাব হবে না। আবার সিজনাল ফ্রুটস যেমন ধরুন আমড়া, পেঁপে, বিচিকলা, তারপরে ধরুন আম, লিচু, ডজনে ডজনে আপনাদের বাসায় আসবে, আপনাদের কোনো কিছু কিনতে হবে না। শুধু তাই নয়, প্যাম্পার আছে না, প্যাম্পার, বাচ্চাদের প্যাম্পার, বাচ্চাদের প্যাম্পারের স্পন্সর তো পায় পাই, সেই সাথে বুড়োদের প্যাম্পারও পায়। ধরুন আপনার বয়স হয়ে গেল, আপনার বিছানায় চিত হয়ে পড়ে গেলেন, তখন কিন্তু ওই প্যাম্পারটা আপনার কাজে লাগবে। বুঝতে পেরেছেন? আপনি শুধু একবার আমার বোনকে আপনাদের বাড়িতে নিয়ে যান, দেখবেন দেখবেন কত লাভ হচ্ছে, কোনো লস নেই।
না, আসলে আমি এতক্ষণ নামাজ পড়তেছিলাম, আর নামাজ পড়ার সময় যদি কেউ ডাকে তাহলে তো নামাজ রেখে কথা বলা যায় না, এজন্য আমি সাড়া দিতে পারিনি। নামাজ শেষ করে মাত্রই নাস্তা নিয়ে আসলাম।
দেখেছো ভাইয়া, দেখেছো এই বাচ্চার কত বড় সাহস? ও এখানে চা নাস্তা দেওয়া বাদ দিয়ে ও নাকি নামাজ পড়তেছিল। আর এই নামাজ তো তুই পরেও পড়তে পারতি। শোনো ভাইয়া, তুমি ওকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছো, এই জন্য আমাদের কোনো কথাই ও শোনে না।
এই, তোর কাছে নামাজটা বড় হলো? আজকে আমার বোনকে এত বড় একটা পরিবার থেকে দেখতে এসছে, ওদের আপ্যায়ন করে তো তোর জন্য দায়িত্ব কর্তব্য। তুই ওদেরকে চা নাস্তা দিয়ে তারপরে তুই নামাজ পড়তি। তোর কাছে কি নামাজটা এতই গুরুত্বপূর্ণ?
হ্যাঁ ভাইজান, আমার কাছে নামাজটাই গুরুত্বপূর্ণ, কারণ নামাজ ছাড়া দুনিয়ায় কিছু নেই। আজ বেঁচে আছি, কাল থাকবো না, কিন্তু নামাজটাই কিন্তু আমার সাথে যাইব। আপনারা কিন্তু কেউ আমার সাথে যাইবেন না। এই যে টাকা পয়সা দিতেছেন, এই যে টাকা পয়সা বিনিময়ে কাম করতেছি, এই টাকা পয়সা কিন্তু আমার সাথে যাইব না, এই নামাজটাই কিন্তু আমি পাইমু। তাই ভাইজান, আমার কাছে সব থেকে নামাজই গুরুত্বপূর্ণ। আগে আমি নামাজ পড়বো, তারপরে আপনার বাড়ির সব কাম করবো। যদি এতে যদি আপনি আমার রাখেন তাহলে রাখবেন, আর যদি না রাখেন আমার কোনো আপত্তি নেই, আপনি আমার বের করে দেন, আমি চলে যাবো।
যা, বেরিয়ে যা। শুধু আমার বোনের বিয়েটা পাকা হোক, তারপরে তোকে কিভাবে বের করে দিতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তারপরে বের হয়ে গিয়ে গিয়ে নামাজ পড়, সারাক্ষণ নামাজ পড়।
এই যে এক্সকিউজ মি, আমার মেয়ে পছন্দ হয়েছে বলেছি,
আমি জানতাম, আমি জানতাম আমার বোনকে আপনাদের পছন্দই হবে। ও, আমার বোন কি পছন্দ না হওয়ার মতো মেয়ে? ওর মতো মেয়েই হয় না। আরে বাবা, আমি কি বলছি, তুমি শুধু আমার বোনকে একবার বিয়ে করে নিয়ে রাস্তায় বেরোও না। রাস্তায় বেরোলে কি হবে জানো? দেখবে লাইন দিয়ে ওর অটোগ্রাফ নিচ্ছে, তোমার বউকে সবাই দেখতে চলে আসবে।
আপনার বোনকে নয়, আমার পছন্দ হয়েছে কাজের মেয়েকে।
কি আপনারা এত স্মার্ট, এত জেন্টেল, এত রিচ একটা ফ্যামিলির মানুষ হয়ে আপনাদের কিনা শেষ পর্যন্তই কাজের মেয়েকে পছন্দ হলো? কাজের মেয়েকে! আমি কিন্তু ভাবতেই পারছি না।
ভাইয়া এসব কি? তুমি না বলেছো এরা অনেক বড় লোক, এদের রুচিশীল অনেক ভালো, কিন্তু দেখতেছি তো এদের রুচিশীল একটা খ্যাত মার্কা।
তাই তো দেখছি, এখন তো মনে হচ্ছে এদের বাড়িতে আনাটাই আমার ভুল ছিল।
ভাইয়া সব দোষ হচ্ছে এই যে এই কাজের লোকের বাচ্চা। দেখো না এই গরমের মধ্যে বোরকা পরে আছে, সে ফরেস্ট গার্ড, ফরেস্ট গার্ড দেখাচ্ছে এদেরকে কি করে একটা ছেলেকে পটাতে হয় সেটাই বাচ্চা খুব ভালো করেই জানে। ওকে তো ইচ্ছে করতেছে।
এই যে ভাবুন, ওনার গায়ে হাত দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই। আপনাদের বাসার কাজের লোক হয়েছে দেখে কি হয়েছে? কাজের লোকের সাথে কেউ এরকম দুর্ব্যবহার করে? আপনি নিজের দিকে দেখুন আর ওনার দিকে দেখুন, উনি কত সুন্দর মুসলিম পরিবারের পর্দা পরে চলছে। আর আপনি আপনি দেখেছেন আপনার গায়ে একটা ওড়না পর্যন্ত নাই। আপনাকে কি করে বিয়ে করব বলেন? আপনাকে কি আমি মানুষকে দেখানোর জন্য বিয়ে করব? বউ হবে এরকম পর্দাশীল, ভদ্র। শুনুন, একটা কথাও বলবেন না। আপনার বোনের ভদ্রতা আর এই কাজের মেয়ের ভদ্রতা দেখুন। আমার মা এখানে বসা একজন মুরব্বী মানুষ, পায়ের উপর পাও তুলে বসে আছেন আপনারা দুইজন। আপনারা কত অভদ্র চিন্তা করেছেন? আর কাজের মেয়েকে দেখুন কতটা নম্র ভদ্র, নামাজ পড়ে। এরকম নামাজি একটা মেয়ে আমাদের দরকার, কারণ আমার মায়ের যেন সেবা করতে পারে। আপনার বোনের লাইফ দিয়ে আমরা কি ধুয়ে পানি খাবো? মা, আমি ওকেই বিয়ে করব।
শুনুন, আমার ছেলে একদম ঠিক কথাই বলেছে। আপনার বোনকে আমাদের পছন্দ না, আমাদের এই কাজের মেয়েটাকে পছন্দ, ওকে আমরা আমার ছেলের বউ করে নিব।
আচ্ছা, আমাকে বিয়ে করতে আপনার কোনো প্রবলেম নাই তো?
হ্যাঁ, আমার আপত্তি আছে, কারণ আপনারা আপামনিরা দেখতেইছেন। আমি চাই আপনারা আপামনিরই বিয়ে করেন। আর আপামনি কিন্তু অনেক ভালো মনের মানুষ, মাঝে মাঝে একটু রাগ হয়, তাছাড়া এমনি ঠিক আছে। আসলে আন্টি, আমি তো এই বাসার নুন খেয়েছি, আমি তো এই বাসার সাথে বেইমানি করতে পারবো না। আপনারা আপামনিরই বিয়ে করে নেন, আমার এর ভিতরে জড়াইয়েন না।
আচ্ছা, এটা বেমানি হবে কেন বলো? তোমার আপামনিকে আমাদের পছন্দ না, এবং কি আমার ছেলেরও পছন্দ না। আমার ছেলে তোমাকে পছন্দ করেছে এবং কি আমিও তোমাকে পছন্দ করেছি। আচ্ছা বাদ দাও, তোমাদের বাসা কোথায়?
আমার মা পাশেই একটা বস্তিতে থাকে।
চলো আমরা তোমার মায়ের সাথে দেখা করব। বাবা চলো, এসো।
ভাইয়া, এটা কি হলো বলো তো?
কি আর হলো, ওদের রুচিটা দেখলাম, যত সব ছোট লোক। ভেবেছিলাম বড় ঘরের মানুষ হবে, এখন দেখা যাচ্ছে ছোট লোক। টাকা পয়সা থাকলে মানুষ বড় লোক হয় না, এদের মনটা তো ছোট। কাজের মেয়েকে পছন্দ করে নিয়ে গেল, তাও না দেখে। বোন তুই কোনো মন খারাপ করিস না, লাইভে যাবি, লাইভে গিয়ে বলবি আমি বিয়ে করতে চাই, আমি পাত্র সিলেকশন করব, হাজার হাজার পাত্র আমার বাড়ির সামনে লাইন দিবে, টিকিট দিয়ে আমরা বিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, বুঝলি?
একদম ঠিক বলেছো ভাইয়া।